দরদ সিনেমার গান দেখা হয়েছে, আর ইনশাল্লাহ সিনেমা হলে গিয়েও দেখবো সময় সুযোগ হলে। আজকে এত সুন্দর একটা দিনে এসেছি, তো ডেফিনেটলি আমি বলবো যে ব্র্যান্ড প্রমোটার এবং ব্র্যান্ড তাদের সম্পর্কটা হওয়া উচিত খুবই চমৎকার, কারণ কাজের সুযোগ অনেক রয়েছে এবং এটা একটা নিউ সেক্টর। সো এই সেক্টরে নতুন মেয়েরা আসবে কাজ করতে, ব্র্যান্ড যারা আছে তারাও প্রমোট করবে, নতুন ইনফ্লুয়েন্সার্স তৈরি করবে। যেমন চায়না মার্ট কিন্তু বিগত বছরে আমি বাদেও আরো অনেক ইউটিউবার ইনফ্লুয়েন্সার্স তৈরি করেছে, চায়না মার্ট থেকে তৈরি হয়েছে। তো এই জন্য আমি চায়না মার্টকে একটা ধন্যবাদ দিতে চাই বিশেষভাবে। আমাদের লাইফ স্টাইলের যা যা দরকার একদম সবকিছুই আপনারা পাবেন। এবং পরবর্তীতে আমরা কিন্তু dress dress jewellery, shoes, sneakers এবং আদার্স আরো কালেকশন, ব্যাগ, ট্রাভেল ব্যাগ সবকিছুই নিয়ে আসবো। এবং যমুনা ফিউচার পার্ক আসলে আমরা সিলেক্ট করেছি কারণ আমাদের অডিয়েন্স, আমাদের ক্রেতা, তাদের পছন্দের শীর্ষে ছিল যমুনা ফিউচার পার্ক। এবং পরবর্তীতে ইনশাল্লাহ হয়তো আরো অন্য অনেক জায়গায় বা মার্কেটে আমাদের শোরুম উদ্বোধন হবে ইনশাল্লাহ, দোয়া করবেন।
আপু, শাকিব খানের পরিবারের সাথে আপনার খুব চমৎকার একটা সম্পর্ক, আপনার রান্না করা খাবার জয়ও খেয়েছে। শাকিব ভাইয়ের দরদ সিনেমা মুক্তি পেয়েছে, এই সিনেমাটা দেখা হয়েছে কিনা কিংবা এই দরদ সিনেমা নিয়ে আপনার পরিকল্পনা কি?
দরদ সিনেমার গান দেখা হয়েছে, আর ইনশাল্লাহ সিনেমা হলে গিয়েও দেখবো সময় সুযোগ হলে। ধন্যবাদ।
আরেকটা যেটা আপনি বলছিলেন যে আপনার রান্না করা খাবার জয় অনেকবার খেয়েছে, তো জয়কে দেশের বাইরে তো জয় এখন মিস করেন কিনা একটু স্মৃতিচারণ যদি বলতেন। সব তো ব্র্যান্ড নিয়েই হচ্ছে, একটু বাইরে একটু news দেন আমাদের।
ডেফিনেটলি জয় তো সবার খুব আদরের স্টার কিড, অত্যন্ত ভালোবাসা ওর জন্য, লেখাপড়ার জন্য দেশের বাইরে বা যে কোনো কাজে যদি ও যায় তাহলে অবশ্যই সে আমাদের কাছ থেকে দূরে গেছে এরকম না। বিভিন্ন সময় আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বা অপুদির কাছ থেকেও খোঁজ খবর নিয়ে থাকি, যেমন ওবার যে গেল সে সময়ও খোঁজ খবর নেওয়া হয়েছে। তো ডেফিনেটলি সবার ভালোবাসার জয়, ও ভালো থাকুক, সুস্থ থাকুক।
দরদ কি তাড়াতাড়ি দেখতে যাবেন কিনা, শাকিব ভাইয়ের সাথে কথা হয়েছে কিনা দরদ সিনেমা নিয়ে?
এই যে আপনারা ছুটি দিলে তারপর দেখতে যাব। ডেফিনেটলি আমি বলবো যে প্রত্যেকটা মেয়েকে সচেতন থাকতে হবে তার ফিটনেস নিয়ে, তার স্টাইল নিয়ে, ফ্যাশন নিয়ে, যেহেতু আমাদেরকে হাজার হাজার ক্যামেরা দেখছে। তো যেমন আমি চেষ্টা করি আমার ফ্যাশন, আমার ফিটনেস এগুলো নিয়ে অনেক বেশি শ্রম দিতে ক্যামেরার পেছনে, তো সেটাই হয়তো হতে পারে।
আপু, আপনি একটা পোস্ট করেছিলেন যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বাস্থ্য কমে, এই বিষয়টা নিয়ে অনেকেই সমালোচনা করছে, আর কি করবে বাড়ি শহর।
এটা হচ্ছে এক এক ধরনের মার্কেটিং। যেমন আমরা বলছিলাম যে চায়না মার্টের মানে সর্ব উচ্চতম মুকুট, সেরকমই একটা মার্কেটিং যে ওজন কমানোর বা এরকম কিছু এক এক ধরনের।
সম্ভব?
এটা হচ্ছে এক একটা ফিটনেস সেন্টারে ওনারা বলেছেন ওই ধরনের। তো ওটা যেহেতু অন্য কোম্পানির কথা, আমরা অন্যদিন বলি, আজকে আমরা চায়না মার্ট নিয়ে কথা বলি।
আচ্ছা আপু, আমি যে প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট,
সরি, আবার সৌন্দর্যতা ধরে রাখতে গেলে তাকে একটা সুন্দর মনের অধিকারী হতে হবে। আপনি যতই মেকআপ করেন, আপনার যদি মনটা সুন্দর না হয়, আপনার চেহারায় সেটা কখনোই রিফ্লেক্ট করবে না। আমি মনে করি আমি এমন একটা মানুষ যে আমি সবসময় মানুষের উপকারই করতে চাই, কখনো কারো ক্ষতি করা বা হিংসা করা বা এই ধরনের মানে মনের ভিতর কোনো ক্ষোভ রাখা, এগুলো আমার মধ্যে নেই। আমি মানুষের নিতান্তই উপকার করাই পছন্দ করি। এটা হয়তো আমার চেহারায় ফুটে ওঠে এবং আমি সবসময় স্যাটিসফ্যাকশনটা পছন্দ করি যে আমি যতটুকু যেটুকুই আসতে পেরেছি যে অবস্থানে, ওটা নিয়ে আমি স্যাটিসফাইড থাকতে পছন্দ করি। মানে ইনার বিউটিটা যদি আপনার ফেসে রিফ্লেক্ট করে, সেটাই আমার মনে হয় বেস্ট বিউটি।